আসসালামু আলাইকুম, আমি ICT Rishat Sir. তো আজকে মূলত আমরা যশোর বোর্ড 2025-এ আসা 3.1 থেকে একটি গুরুত্বপূর্ণ এবং সহজ প্রশ্ন আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আমরা যদি খেয়াল করি যশোর বোর্ড 2025-এ 3.1 একটা উদ্দীপক দেওয়া আছে, যে উদ্দীপক এরকম বলা হয়েছে যে উদ্দীপকে শীতের সময় তিনজন ব্যক্তি, একজন ব্যক্তি হচ্ছে পদ্মা, আরেকজন হচ্ছে সুরমা, আরেকজন হচ্ছে মেঘনা। এই তিনজন ব্যক্তি কি করছে, কিছু সোয়েটার কিনছে। কি কিনছে? সোয়েটার কিনছে। বেসিক খেয়াল করো, তিনজন ব্যক্তি তিনটা সোয়েটার কিনছে, একটার মূল্য হচ্ছে এত টাকা, আরেকটার মূল্য দেওয়া আছে অক্টাল টাকায় এবং আরেকটার মূল্য দেওয়া আছে হেক্সাডেসিমাল টাকায়। খেয়াল রাখো। এখন 3 নাম্বার প্রশ্নে বলছে উদ্দীপকের মধ্যে গ নাম্বারে যেটা বলছে যে সুরমার সোয়েটারের মূল্য, এখন সুরমার সোয়েটারের মূল্য কত দেওয়া আছে? 1250 ইন অক্টাল। এই মূল্যটাকে কিসে কনভার্ট করতে বলছে এখানে? মূলত হেক্সাডেসিমালে কনভার্ট করতে বলছে, যে হেক্সাডেসিমালে রূপান্তর করো। তার মানে সুরমার টাকার মূল্যটা কত দেওয়া আছে? 1250 টাকা, যেটা অক্টালে দেওয়া আছে, এটাকে হেক্সাডেসিমাল বানাতে বলছে। তাহলে আমরা যদি খেয়াল করি এটার ব্যাখ্যাটা কিভাবে লিখতে পারি, সুরমার কি বলছে সোয়েটারের মূল্য, সোয়েটারের মূল্য কত দেওয়া আছে এখানে? 1250 টাকা, যার বেস দেওয়া আছে 8, এত টাকা, যেটা কিসে রূপান্তর করতে বলছে? হেক্সাডেসিমাল। তার মানে এখন আমরা কি করব, এই অক্টালটাকে হেক্সাডেসিমালে রূপান্তর করবো। এখন আমরা যদি খেয়াল করি এই অক্টাল থেকে সরাসরি হেক্সাডেসিমালে যাওয়া যাবে না, আমাকে অক্টাল থেকে প্রথমে যেতে হবে বাইনারিতে, দেন বাইনারি থেকে আমরা কোথায় যেতে পারি? অক্টালে যেতে পারি, সরি হেক্সাডেসিমালে যেতে পারি। অথবা এটার আরো একটা কনসেপ্ট আছে হেক্সাডেসিমালের জন্য, যে এই সংখ্যা পদ্ধতি থেকে আমরা কি করতে পারি, ডিরেক্ট আমরা সবকিছু বুঝি আর না বুঝি সব ডেসিমাল কনভার্ট করে দিব, ডেসিমাল থেকে আমরা কোথায় যেতে পারবো? হেক্সাডেসিমালে যেতে পারবো। বাট এই টপিকটাতে বা এই কনসেপ্টে তোমাদের টিচারদের অনেক জ্ঞান আছে, এটা ইজিলি করার জন্য তারা বাইনারিতেই সলভ করতে বলে। তাহলে আমরা যদি খেয়াল করি এখানে যদি এটা বাইনারি বানাতে যাই, অক্টাল থেকে বাইনারি বানানোর জন্য আমরা একটা কোড ইউজ করবো, that's called BCD code. এবং অক্টাল থেকে বাইনারির জন্য বিসিডি কয় বিটের কোড আছে? মূলত 3 বিটের কোড, নাম্বার 1, 2 এবং 4, 3 বিটের বিসিডি কোড অ্যাপ্লাই করলাম। এবার যদি দেখি আমাদের সংখ্যাটা কত দেওয়া আছে 1 2 5 0, যেখানে প্রথম ভ্যালুটা কত আছে 1, ইট ওয়াজ 1। এখানে কোন কোন সংখ্যাকে যোগ করলে 1 হবে? শুধুমাত্র 1, যার নিচে 1, বাকিটা হচ্ছে 0। যাদের যোগ করা হয়েছে তাদের নিচে 1, বাকিদের নিচে 0। কেন? যারা সেকেন্ড ইয়ার আছো, যারা ফার্স্ট ইয়ার আছো, তোমরা তো এটা অ্যাপ্লাই করো। কি রিজনে এরকম 1 দেওয়া হয়, কি রিজনে 0 দেওয়া হয়? কোশ্চেন উত্তর জানা থাকলে দাও, না থাকলে টিচারকে প্রশ্ন করো। যদি উত্তর না পাও তাহলে চলে আসো, যদি বলে নিয়ম চলে আসো এখানে, খেয়াল রেখো। তাহলে এখানে 1, তারপরে কত হচ্ছে 2, এখানে কোন কোন সংখ্যা যোগ করলে 2 হবে? অনলি 2, বাকিটা হচ্ছে 0। 5, কত কত যোগ করলে 5 হবে? 4 আর 1 5, বাকিটা 0। 0 কত কত যোগ করলে 0 হবে? অনেকে ভাবে 0 মানে তো 0, একটা 0 ইউজ করলে চলবে না। মূলত অক্টালের একটা 0 যেটা বাইনারির তিনটা 0 এর সমান। তাহলে অ্যান্সার কত আসবে এখানে? 0 0 1, ইট ওয়াজ 010, it was 101, it was 000। এটার বেস কত আসছে? 2। এখন আমাদের টার্গেটটা বাইনারিতে যাওয়া না, টার্গেটটা কোথায় ছিল আমাদের? হেক্সাডেসিমালে যাওয়া। তাহলে হেক্সাডেসিমালে যাওয়ার জন্য আমরা জানি বাইনারি এবং হেক্সাডেসিমালে কয় বিটের রিলেশন? বিসিডি এর 4 বিটের কোড 1 2 4 8 ইউজ করলাম। এবার এইখানে যে সংখ্যাটা দেওয়া আছে এখানে কত দেওয়া আছে? 0 0 1 0 1 0 1 0 1 0 0 0 ইউজ করলাম। রিলেশন কয় বিটের বলছি আমরা? 4 বিটের রিলেশন বলছি। 4 বিটের জন্য আমরা নিতে পারি ডান দিক থেকে বামে 4 বিট, ডান দিক থেকে বামে 4 বিট, ডান দিক থেকে বামে 4 বিট। কেন ডান দিক থেকে বামে নিচ্ছি? এতে করে আমরা যদি কখনো বিটের সংখ্যা কম পড়ে তাহলে সেই ক্ষেত্রে আমরা সামনে 0 ব্যবহার করে বিটের লিমিট ম্যাচ করাতে পারবো বা পূরণ করতে পারবো। এবার যদি দেখি প্রথম ভ্যালু কত হচ্ছে? 0 0 1 0 0 0 1 0, it was 2, কারণ 2 এর নিচে 1 আছে। এরপরে 1 0 1 0 1 0 1 0, it was 8 আর 2 10, 10 মানে হেক্সাডেসিমালে কত আসে? এ। এরপরে কত আছে? 1 0 0 1 0 0, কার নিচে 1 আছে? শুধুমাত্র 8। তাহলে এটার অ্যান্সার কত পাইছি? 2 A 8। So the result was 1250 in 8, that was 2 A 8 in 16। এই হচ্ছে আমাদের গ নম্বরের উত্তর। বাট এটাকে আমরা ডিফারেন্ট চাইলে একটু টেকনিক করতে পারি, যেমন এত কাহিনী না করে তুমি যদি চাও এটাকে ডিরেক্ট ডেসিমাল বানাও, যেমন 1250 ইন 8, এটাকে ডেসিমাল বানালে আমরা কি করব? 1 into 8 plus 2 into 8 plus 5 into 8 plus 0 into 8, 0 1 2 3। So 8 8 64 গুণ 8 কত আসবে? 64 into 8, 64 into 8, 4 32-এর 2 হাতে 3, 6 48 3 512। সো 512 প্লাস 8 8 64, 128 প্লাস 5 8 40 plus 0, it was 0 8 2, 10 0 হাতে 1, 1 আর 4 5, 6 7 8, 1 আর 5 6। তাহলে এটা কিসে আসছে আমাদের? ডেসিমাল। এবার যদি আমরা ট্রাই করি এটা কি বানাতে পারি? হেক্সাডেসিমাল। 680কে যদি আমরা 16 দিয়ে ভাগ করি, তারপরে যদি আমরা ভাগশেষ নির্ণয় করি, সেম কনসেপ্টে আমাদের মান আসবে। অর্থাৎ তোমরা এইভাবে করে এই ভ্যালুটা বের করতে পারবা। খেয়াল করো, এইভাবেই তোমরা মানটা বের করতে পারবা। এর বাইরে আদার্স কোনো টেকনিক নাই, কথাগুলো খেয়াল করো, এর বাইরে আদার্স কোনো টেকনিক নাই। এটা তোমরা যদি ক্যালকুলেট করতে চাও একটু ক্যালকুলেটর, তো আমরা যদি ক্যালকুলেটর ইউজ করি তাহলে এখানে আমরা দেখতে পারবো যে 16 কতবার যেতেছে? মূলত 42 বার যাচ্ছে। 42 বার গেলে কত আসবে এখানে? মূলত 672, আছে কত? 80। তাহলে ভাগশেষ কত থাকবে? 8। এগেন যদি আমরা ভাগ করি 16 দিয়া, 16 দোকানে কত আসে? 32। তার মানে দুইবার যাচ্ছে, তিনবার যাচ্ছে না। 3 16 কত হয়? 48। তাহলে দুইবার গেলে কত হবে? 16 দোকানে 32, ভাগশেষ 10। হেক্সাডেসিমালে 10 মানে কত এক্সিস্ট করে? এ। 16 কতবার যাবে এখানে? 0 বার, ভাগশেষ কত আসবে? 2। So the result was 2a in 8 in 16। And তুমি বলবা যে স্যার তোর তো সেম লেন্থই প্রয়োজন হয়েছে, এতগুলা কেন করলাম, এইভাবে করবো এইভাবে করবো। শোনো, তুমি মেইনলি এই রুলস 1 আর 2 তুমি শুরু থেকে অ্যাপ্লাই করো। সো রুলস 1 আর 2 যেহেতু তুমি শুরু থেকে অ্যাপ্লাই করতেছো, তোমার নতুন করে এই রুলসের প্রয়োজন হয় না। অনেকে এখানে 0 1-এ উল্টাপাল্টা লাগে, বাট এইটা তোমরা করতে করতে অভ্যস্ত ফার্স্ট ইয়ার থেকে। রুলস 1 2 মোটামুটি সব স্টুডেন্টে পারে। তো এই টেকনিকটাতে অ্যান্সার করো, ম্যাথ রাইট। এন্ড এখানে তোমরা মার্কসও পাবে, এইচএসসি তে মার্কসও পাবে। কলেজে ডিস্টার্ব করলেও এইচএসসি তে কোনো ডিস্টার্ব নাই, খেয়াল রেখো। এইগুলো আমাদের গ নম্বর উত্তর। ঘ নম্বরে বলছে যে এই কার সোয়েটারের মূল্য সবচেয়ে কম? আচ্ছা, কার সোয়েটারের মূল্য সবচেয়ে কম, তার মানে আমরা যদি খেয়াল করি, এটা একটু রাইখা দিলাম একটু জাস্ট বোঝার জন্য, যেটা কার ভ্যালু ছিল মূলত সুরমা, খেয়াল রেখো। তাহলে আমরা যদি এটার ঘ নাম্বারটার উত্তর দেখি, ঘ নাম্বারে বলছে কার সোয়েটারের মূল্য সবচেয়ে কম। এখন এখানে তিনজন ব্যক্তি আছে, এক নম্বর হচ্ছে সুরমা, যেটার মানটা আমরা গ নাম্বার থেকে পাইছি। সুরমার মূল্য, সোয়েটারের মূল্য কত ছিল? মূলত 1250 টাকা ইন অক্টাল, that ওয়াজ 680 টাকা ইন ডেসিমেলে ছিল। তো আমরা কেন ডেসিমেল করতেছি? কারণ পার্থক্যগুলো যদি আমরা বের করতে যাই, কারটার মূল্য কম, কারটার মূল্য বেশি, বেসিক বোঝার জন্য সবগুলো আমরা কি বানাতে পারি? ডেসিমেল। কারণ বাস্তব জীবনে আমরা যে সংখ্যা পদ্ধতি ইউজ করি সেটা হচ্ছে ডেসিমেল সংখ্যা, আর বাস্তব জীবনে যদি ডেসিমেল ইউজ করতে এদেরকে সবাই ডেসিমেল বানাইলে অ্যান্সারটা আমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে দ্বিতীয় যে ব্যক্তি আছে পদ্মা, পদ্মার সোয়েটারের মূল্য কত আছে? 850, ওইটা তো দেওয়াই আছে, 850 টাকা ইন ডেসিমাল দেওয়া আছে, 850 ইন 10 দেওয়া আছে। তিন নম্বরে কি আছে? মেঘনা। তাহলে মেঘনার যদি আমরা সোয়েটারের মূল্যটা দেখি কত দেওয়া আছে? 380, 380 ইন 16। তাহলে এটা যদি 16 আছে তার মানে এটা কি বানাবো আমরা? ডেসিমাল। কিভাবে বানাবো আমরা? নরমাল, প্রত্যেকটা নিজ বেস দ্বারা গুণ করবো, 3 গুণ 16 যোগ 8 গুণ 16 যোগ 0 ইন্টু 16, 0 1 2। তাহলে এটা কত আসবে? 16 স্কোয়ার 256, 256 গুণ 3 256 ইন্টু 3, 600 530-এর 0 হাতে, 318-র 8 হাতে 1, 3 5 15 একে 16, 16 6 হাতে 1, 6 আর 1 7। তাহলে কত আসতেছে এখানে আমাদের? 768 ইন কত আসবে আমাদের মূলত ইন 10, ও সরি এক সেকেন্ড, আচ্ছা এখান থেকে, ঠিক আছে। তাহলে 16 স্কোয়ার, 16 স্কোয়ারে কত আসতেছে? 256, 256-এর সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে কত আসবে? 3 250 750 আর 3 6 18, 768, 768 প্লাস কত আসবে এটা? 8 10 80, 6 8 48, তাহলে কত আসবে? 128 প্লাস 0-র সাথে গুণ করলে 0, 8 আর 8 16, 16 6 হাতে 1, 1 আর 2 3, 3 আর 6 9, 1 আর সাথে কত আসবে? 8, 896 ইন 10। তাহলে তিনজনের মধ্যে মেঘনারটা ছিল 896 টাকা, পদ্মাটা ছিল 850 টাকা, সুরমারটা ছিল 680 টাকা। তার মানে কার সোয়েটারের মূল্য সবচেয়ে কম? সেটা হচ্ছে কি সুরমার সোয়েটারের মূল্য, সোয়েটারের মূল্য সবচেয়ে কম। এটা বলার পরে তুমি অতিরিক্তভাবে এটা শো করতে পারো 680 is less than 850 is less than 896, অর্থাৎ সবচেয়ে ছোট থেকে তুমি বড়টাকে ইন্ডিকেট করে দিচ্ছ। জাস্ট এতটুকু লিখলেই 4 4 পাওয়া যাবা। তো আশা করি সবাই বুঝতে পারছো। এই টাইপের যাবতীয় কোশ্চেন সলভ করার জন্য আমাদের চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।